Welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আজকে স্টার্ট করছি আমি চতুর্থ লেসন, ভারতীয় উপমহাদেশে প্রাচীন ইতিহাসের ধারা। তো কিছু ইম্পর্টেন্টগুলোই পড়াবো। তো প্রথমেই আসছি বৈদিক সভ্যতা ও বৈদিক সাহিত্য, ঠিক আছে? তো বৈদিক সাহিত্য বলতে কি বোঝায় না, বেদ এসেছে কোন শব্দ থেকে? বিদ শব্দ থেকে। বিদ মানে হচ্ছে জ্ঞান, ঠিক আছে? বিদ মানে হচ্ছে কি? বিদ মানে হচ্ছে জ্ঞান। আচ্ছা, সমস্ত বৈদিক সাহিত্যের আবার চার ভাগে ভাগ করা হয়েছে, কি কি? সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক ও উপনিষদ। সংহিতাটা কি না, সংহিতা শব্দের অর্থ হচ্ছে তোমার সংকলন করা, এগুলি হচ্ছে বাঁধা কবিতা, ঠিক আছে? আর সংহিতাকে ব্যাখ্যা করার জন্য গদ্যে রচিত অংশকে বলা হয় ব্রাহ্মণ। আর আর্য সমাজে যারা অরণ্যে বাস করতেন তাদের যাগযজ্ঞের ব্যাখ্যা ও নানা চিন্তাভাবনাকে কি বলা হচ্ছে? আরণ্যক বলা হচ্ছে, ঠিক আছে? আর বেদের নানা তত্ত্বের চিন্তাভাবনা ও ব্যাখ্যাকে উপনিষদ বলা হয়, অর্থাৎ বেদের দার্শনিক তত্ত্ব হলো উপনিষদ। তাহলে এটা বোঝা গেল। ঋক, সাম, যজু, অথর্ব এই চারটি হলো সংহিতা। ঋগ্বেদ সব থেকে পুরনো বৈদিক সংহিতা। ঋগ্বেদ রচনার ভাষার ভৌগোলিক পরিবেশের উল্লেখ থেকে তা বোঝা যায়। এরপরে বৈদিক সাহিত্যের আবার দুটি ভাগ আছে, আদি বৈদিক সাহিত্য, পরবর্তী বৈদিক সাহিত্য। বৈদিক সাহিত্য থেকে বৈদিক সভ্যতার ইতিহাস জানা যায়, তাই বৈদিক যুগেরও ভাগ দুটি, আদি বৈদিক যুগ ও পরবর্তী বৈদিক যুগ। আদি বৈদিক যুগের ইতিহাস জানার একমাত্র উপাদান হলো কি? ঋগ্বেদ। পরবর্তী বৈদিক সাহিত্য, পরবর্তী বৈদিক যুগের ইতিহাসও এর থেকে আমরা জানতে পারি। এখানে আবার দেখো কিছু মনে রাখার জন্য দেওয়া হয়েছে, এগুলো তোমরা কিন্তু করে নিতে পারো খুব সহজে, এগুলো মনে হয়ে যাবে, ঠিক আছে? এরপরে আমরা যেন একটু নিচে আসছি, বৈদিক সাহিত্য ঠিক কোন সময় রচনা তা নিয়ে কিন্তু নিশ্চিত করে বলা যায় না, মোটামুটি একটা আন্দাজ করে নেওয়া হয়। সেটা হচ্ছে পনেরোশো থেকে ছশো অব্দের মধ্যে এই সাহিত্য রচনা হয়েছিল। এর মধ্যে খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে এক হাজার অব্দকে আদি বৈদিক যুগ বলে ধরে নেওয়া হয়। তারপর থেকে খ্রিস্টপূর্ব ছশো অব্দ পর্যন্ত পরবর্তী বৈদিক যুগ মনে করা হয়। বেদের ভূগোল যদি আমরা পড়ি তাহলে কি বলছে না, বৈদিক সাহিত্যে পর্বত ও নদীর নাম থেকে উপমহাদেশ উপমহাদেশে আর্যদের বসতির কথা বোঝা যায়। বৈদিক সাহিত্যে বিশেষ করে ঋগ্বেদে ভূগোল বিষয়ে অনেক আলোচনা রয়েছে। ঋগ্বেদে হিমালয় ও কাশ্মীরের মুজবন্ত শৃঙ্গের উল্লেখ আছে, বিন্ধ্য পর্বতের উল্লেখ নেই এখানে। ঋগ্বেদে অনেক নদীর কথাও বলা হয়েছে, তার থেকে মনে হয় নদীর কাছাকাছি এলাকাগুলিতেই ছিল তোমার আদি বৈদিক যুগের বসতি।
আচ্ছা, ঋগ্বেদের আলোচনায় গুরুত্বপূর্ণ ছিল কি নদী? সিন্ধু নদী। সরস্বতী নামে যে নদীর কথা ঋগ্বেদে রয়েছে তা কিন্তু আজ খুঁজে পাওয়া যায় না। ঋগ্বেদের মানুষ গঙ্গা ও যমুনা নদীর এলাকার সঙ্গে বিশেষ পরিচিত ছিলেন না। ঋগ্বেদের ভূগোল থেকে আদি বৈদিক সভ্যতা কতটা ছড়িয়েছিল তা কিন্তু বোঝা যায়। পরবর্তী বৈদিক সাহিত্যের বর্ণনায় ভূগোল আস্তে আস্তে বদলে গিয়েছিল। গঙ্গা যমুনা দোয়াব এলাকার উল্লেখ পরবর্তী বৈদিক সাহিত্যের অনেক বেশি। এর থেকে বোঝা যায় বৈদিক বসতি পাঞ্জাব থেকে পূর্ব দিকে হরিয়ানাতে সরে গিয়েছিল। গঙ্গা নদীর সমভূমি অঞ্চলে ছড়িয়ে পড়ার ফলে বৈদিক সমাজে কৃষির প্রচলনও শুরু হয়েছিল। আচ্ছা, একটু নিচে আর একটু চলে যাচ্ছি। বৈদিক যুগ ও প্রত্নতত্ত্ব কি বলছে? বৈদিক সাহিত্যে তামা ও ব্রোঞ্জের ব্যবহারের কথা স্পষ্ট বোঝা যায়। মানে এর থেকে জানা যাচ্ছে সেই যুগে তামা ও ব্রোঞ্জের ব্যবহার যথেষ্ট ছিল। শেষের দিকে রচনায় লোহার ব্যবহারের ধারণাও পাওয়া গেছে। ঘোড়া ছিল তাদের অন্যতম পালিত পশু। ঘোড়ায় টানা রথ ও তীর ধনুকের ব্যবহারও এখানে পাওয়া যায়। উপমহাদেশে হরপ্পার নাগরিক সভ্যতার অবসানের পরের প্রত্নতাত্ত্বিক অবশেষে পাওয়া যায় বিভিন্ন স্থানে। সেইগুলি সবই গ্রামীণ সভ্যতার পরিচয়। পরবর্তী বৈদিক যুগে এরকমের মাটির পাত্র বানানো হতো। সেই পাত্রগুলির রং ছিল ধূসর, ঠিক আছে? সেগুলির গায়ে ছবি আঁকা হতো। এদের বলা হতো চিত্রিত ধূসর মাটির পাত্র। হরিয়ানার ভগবানপুরায় তোমার লোহার ব্যবহারের আগের সময় প্রচুর পরিমাণে চিত্রিত ধূসর মাটির বাসনও পাওয়া গেছে। এছাড়াও অনেক জায়গায় প্রাচীন গ্রামের চিহ্ন খুঁজে পাওয়া গেছে। লোহার তীরের ফলা, বর্ষার ফলা, আংটি, পেরেক, ছোড়া, বড়শি, নানা ধরনের মাটির পাত্র, তামা ব্রোঞ্জের গয়না, মাটির তৈরি মানুষ ও পশু মূর্তিও পাওয়া গেছে। এরপরে আমরা আসছি একটুকু বৈদিক রাজনীতি নিয়ে। না, বৈদিক সাহিত্য মূলত ধর্মীয় সাহিত্য, কিন্তু তার থেকে সে সময় রাজনীতি বিষয়ে বিষয়ে বেশ কিছু কথা জানা যায়। ঋগ্বেদে যুদ্ধে জিতে আবার লুটপাট চালানোর জন্য দেবতার আশীর্বাদও চাওয়া হতো। হুম আবার পরবর্তী বৈদিক সাহিত্যে শাসকদের জন্য বেশ কিছু যজ্ঞের কথাও রয়েছে। তবে রাজনীতির ঘটনা সরাসরি বর্ণনা বৈদিক সাহিত্যে খুব কম। এখানে একটা টুকরো কথায় দেখবে দশ রাজার যুদ্ধ, এটা বেশ ইন্টারেস্টিং আছে, এটা তোমরা পড়তে পারো। এর থেকে জানা যাবে যে কিভাবে যুদ্ধ তখন হতো। আচ্ছা, ঋগ্বেদে গ্রাম মানে শুধু গ্রামীণ বসতি নয়, এখানে ছোট জনসমষ্টিকেও গ্রাম বলা হয়েছে। আলাদা কয়েকটি পরিবার নিয়ে সম্ভবত ছোট জনগোষ্ঠী বা গ্রাম তৈরি হতো। ঋগ্বেদে জন, গণ, বিষ প্রভৃতি শব্দ অনেকবার ব্যবহার হয়েছে। সেগুলি দিয়ে গ্রাম থেকে গ্রামের থেকে বড় একটি জনগোষ্ঠী বোঝানো হতো। ঋগ্বেদে যুদ্ধে জেতা ও লুটপাটের নানান কথাও রয়েছে। গবাদি পশু ও ঘোড়াও তখন কিন্তু লুট করা হতো। ঋগ্বেদে রাজা শব্দের নানান রকম ব্যবহার হয়েছে। রাজা কথার আক্ষরিক অর্থ হলো কি? নেতা। নেতা যে ধরনের দায়িত্ব সামলাতেন তার ভিত্তিতে ঠিক হতো তার নাম। রাজাকে বিশ্বপতি অর্থাৎ বিশ বা গোষ্ঠীর নেতাও বলা হয়েছে। কখনো বা রাজা গোপতি বা গবাদি পশু প্রভুও বলে পরিচিত ছিলেন। ঋগ্বেদে রাজা মানুষ ও জমির দখল পায়নি, তাই নরপতি বা ভূপতি শব্দের ব্যবহার আমরা ঋগ্বেদে পাইনি। আচ্ছা, এরপরে পরবর্তী বৈদিক যুগের শাসকে, পরবর্তী বৈদিক যুগে রাজা শাসকে পরিণত হয়। তখন তিনি হলেন ভূপতি বা মহিপতি। ভূপতি মানে ভূ অর্থাৎ জমির পতি বা মালিক, আর মহিপতি হলেন পৃথিবীর রাজা। রাজ্যের প্রজার বা জনগণের প্রধান হিসেবে রাজার উপাধি হয়েছিল নৃপতি বা নরপতি, অর্থাৎ যিনি নিয় বা নর অর্থাৎ মানুষের রক্ষাকারী। এভাবে গোষ্ঠীর নেতা হয়েছিলেন কে? রাজা। জনগণ পরিণত হলো তার অনুগত প্রজার। পরবর্তী বৈদিক যুগের রাজনৈতিক অবস্থা পুরোপুরি বদলে গিয়েছিল। ব্রাহ্মণ সাহিত্যে তোমার দেবতা ও অসুরের লড়াই হচ্ছে এর প্রধান উদাহরণ। আচ্ছা, রাজ্য, রাজা যে এলাকাটি শাসন করতেন তাকে রাজ্য বলা হতো। পরবর্তী বৈদিক যুগ উপজাতি বা গোষ্ঠী নামে অঞ্চলের নাম হতে থাকে, যেমন কুরু, পাঞ্চাল ইত্যাদি। এরপরে শাসন কাজ চালানোর জন্য রাজার কিছু কর্মচারী থাকতো, তাকে তার আবার থাকতো সেনাবাহিনী। রাজার কথা হলেই প্রজা তো আসবেই। রাজা যে অঞ্চল শাসন করতেন সেখানকার বাসিন্দারা প্রজা, আর প্রজা না থাকলে রাজা কখনো শাসন চালাতে পারে? প্রজাদের সমস্যা মেটাবেন কে? রাজা। তার বিনিময়ে প্রজারা রাজাকে মেনে চলবে, এটাই ছিল সেকালের নিয়ম। আর শাসন কাজে যারা সাহায্য করতেন তাদের বলা হতো কি? রত্নীন। শাসন কার্যে যারা শাসন করতেন তাদের বলা হতো কি? রত্নীন। আর হয়তো এই থেকে ধারণা হয়েছিল তোমার মন্ত্রীর। পরবর্তী বৈদিক যুগে বিদ্যুতের কথা পাওয়া যায় না, তার বদলে সভা ও সমিতির গুরুত্ব এখানে জানা যায়। সভাতে বয়স্ক ব্যক্তিরা যোগ দিতেন। গোষ্ঠীর সভায় সম্ভবত সমিতির সদস্য ছিল। সমিতিতে নানা রকম রাজনীতি বিষয়ে আলোচনা হতো। এরপরে আমরা যখন আসছি এখানে বৈদিক সভ্যতা অর্থনীতি সমাজে, এখানে পাই আমরা ঋগ্বেদে কৃষির তুলনায় পশুপালনের কথা বেশি পাওয়া যায়। আদি বৈদিক সমাজে গবাদি পশু ছিল প্রধান সম্পদ। যার যত বেশি পশু থাকবে তাকে ধনী বলে মানা হতো। পশুপালনের ওপর সমাজ বেশি নির্ভর করতো বলেই গবাদি পশুর এখানে গুরুত্ব ছিল অনেক বেশি। তাছাড়া ঘোড়ার চাহিদাও ছিল এখানে অনেক। উৎপন্ন শস্যের মধ্যে ছিল প্রধান জ প্রধান যব, গম ও ধান উৎপাদন হতো কিনা তখন অতটা নিশ্চিত করে বলা যায় না। আদি বৈদিক সমাজে আবার কারিগরি শিল্পেরও চল ছিল খুব কম। কাঠের কারিগরি শিল্পের কথা এখানে জানা যায়। কাঠের আসবাব ও বাড়িঘর তৈরি করা হতো। তাছাড়া রথ তৈরি করতেও কাঠ ব্যবহার হতো। ঋগ্বেদে চামড়ার শিল্পের কথাও আমরা জেনেছি। চামড়া দিয়ে থলি, ঘোড়ার লাগাম প্রভৃতি ইত্যাদি তৈরি করা হতো। ভেড়ার লোম থেকে পোশাক বানানোর কথাও ঋগ্বেদে এসেছে। টানা ও পোড়েন দু রকমের সুতো কাপড় বোনায় ব্যবহার হতো। সোনার নানা রকম গয়নার কথাও ঋগ্বেদে জানা যায়। তামা দিয়ে চাষের প্রয়োজনীয় যন্ত্রপাতি বানানো হতো। ঋগ্বেদে লোহার কথাও কিন্তু এখানে নাই। আচ্ছা, পরবর্তী বৈদিক যুগে গঙ্গা যমুনা দোয়াব অঞ্চলে পাকাপাকি কৃষিকাজ শুরু হয়। এই সময় যবের পাশাপাশি গম ও ধান ছিল প্রধান ফসল। কোন ঋতুতে কোন ফসল ফলানো উচিত তা নিয়েও তোমার পরবর্তী বৈদিক সাহিত্যে আলোচনা করা হয়েছিল। লাঙলের ফলা সাধারণত কাঠ বা তামা দিয়ে তৈরি হতো। লোহার লাঙল সম্ভবত তখনও ব্যবহার হতো না। লোহা ও অন্যান্য ধাতুর ব্যবহার তোমার কারিগরি শিল্প উন্নতি ঘটিয়েছিল। পরবর্তী বৈদিক যুগে তোমার চিত্রিত ধূসর মাটির পাত্র প্রত্নতাত্ত্বিকরা পেয়েছেন, তার থেকে বোঝা যায় পরবর্তী বৈদিক সমাজে কুমোরের পেশা ছিল। তাছাড়া এ সময় তোমার কামার, জেলে, রাখাল, চিকিৎসক প্রভৃতি পেশার কথাও জানা যায়। আর গয়না, অস্ত্রশস্ত্র, কাপড় তৈরির শিল্প চালু ছিল। পরবর্তী বৈদিক যুগে কাজের ভাগাভাগি অনেক বেড়ে গিয়েছিল, এমনকি একটি জিনিস বানাতেও আলাদা আলাদা অংশের কারিগর থাকতো। আদি বৈদিক যুগে ব্যবসা বাণিজ্যের বিশেষ চলন ছিল না। পরবর্তী বৈদিক সাহিত্যে ব্যবসা বাণিজ্যের কথা পাওয়া যায়। বৈদিক যুগে জিনিসপত্রের বিনিময় করা হতো, তবে মুদ্রার ব্যবহার ছিল বলে মনে হয় না, যদিও নিষ্ক শতমান এগুলি মুদ্রার মতোই ব্যবহার হতো। আচ্ছা, বৈদিক সাহিত্য থেকে ওই সময় সমাজের কথাও জানা যায়। সমাজের সব থেকে ছোট অংশ ছিল পরিবার। পরিবারের সব থেকে বয়স্ক পুরুষ ছিলেন প্রধান। তাই বৈদিক যুগে সমাজ ছিল পিতৃতান্ত্রিক, অর্থাৎ পরিবার ও সমাজে পিতা বা বাবাই ছিলেন প্রধান। হরপ্পা সমাজের মতো মায়ের ক্ষমতা এখানেও সেরকম আমরা পাই না। ঋগ্বেদে গোড়ার দিকে বর্ণাশ্রম বা চতুর্বর্ণ প্রথা বিশেষ ছিল বলে জানা যায় না। ঋগ্বেদের শেষের দিকে বর্ণাশ্রম প্রথা বোঝাতে বর্ণ শব্দের ব্যবহার দেখা যায়। পরবর্তী বৈদিক সমাজে বর্ণ প্রথা জাঁকিয়ে বসতে শুরু করে। সেখানে বর্ণ বলতে গায়ের রং বোঝাতো না। পরবর্তী বৈদিক যুগে চারটি বর্ণের উল্লেখ পাওয়া যায়। এই চার বর্ণকে জন্মগত ধরে নিয়ে পেশা ঠিক করা শুরু হতে থাকে, তা থেকে জাতিভেদ প্রথা সৃষ্টি হয় বলে মনে হয়। পুজো, যজ্ঞ, বেদ পাঠ ইত্যাদি করতেন ব্রাহ্মণরা। যুদ্ধ করা, সম্পদ লুট করা ছিল ক্ষত্রিয়দের কাজ। কারিগরি, কৃষি ও বাণিজ্য বৈশ্যদের কাজ। আর এই তিন বর্ণের সেবা করতো যারা, তাদের বলা হতো শূদ্র। যুদ্ধবন্দী দাসরাই মূলত শূদ্র ছিল, ঠিক আছে। আর সব থেকে কিন্তু উচ্চতলায় কারা ছিল? ব্রাহ্মণরা, তারপরে ক্ষত্রিয়। এই দুই তোমার সমাজে এদেরই প্রাধান্য বেশি দেওয়া হতো। পরবর্তী বৈদিক সমাজে বৈশ্য শূদ্রদের অবস্থা কিন্তু খুব খারাপ হয়েছিল। পরবর্তী বৈদিক সাহিত্যে বৈশ্যদের হেয় করে দেখা হয়েছে। বর্ণ ব্যবস্থার সব থেকে খারাপ প্রভাব পড়েছিল এদেরই ওপর। তাদের কোনো সামাজিক সুবিধা ছিল না। এই যে এখানে একটা দেখবে টিকা আছে, চতুরাশ্রম, খুবই ইম্পর্টেন্ট এটা, ঠিক আছে, এটা তোমরা পড়তে পারো। আদি বৈদিক সমাজে অনেক নারী তোমার শিক্ষা লাভ করতেন, এমনকি সমিতির বৈঠকেও কিছু নারী যোগ দিতেন বলে জানা যায় এটা। হ্যাঁ, যুদ্ধেও তারা অংশ নিতে পারতেন। ঋগ্বেদে কোথাও বাল্যবিবাহের কথা নেই, সতীদাহ প্রথার কথাও এখানে নেই। যজ্ঞে নারীরাও অংশ নিতে পারতেন। পরবর্তী বৈদিক সমাজে নারীদের অবস্থা কিন্তু খারাপ হয়েছিল। আদি বৈদিক সমাজে আমরা দেখতে পাচ্ছি নারীদের ক্ষমতা ছিল, তারা সব কিছুতে অংশগ্রহণ করতে পারত, কিন্তু পরবর্তী বৈদিক সমাজে তাদের কিন্তু অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছিল। মেয়ে জন্মালে পরিবারের সব থেকে তারা মানে দুঃখ পেত। ছোট বয়সে মেয়েদের বিয়ে দিয়ে দেওয়ার প্রথা ছিল। যুদ্ধে বা সমিতিতে কাজে মেয়েদের কোনো অংশগ্রহণ করার সুযোগ সুবিধা আমরা দেখতে পাই না, কিন্তু সেটা আদি বৈদিক যুগে ছিল।
কিন্তু পরবর্তী বৈদিক যুগে সেই ক্ষমতা অনেকটা অংশে কমে গিয়েছিল। বৈদিক সমাজে পাশা খেলা ছিল কিন্তু খুব জনপ্রিয়। সভা ও সমিতিতে তোমার পাশা খেলা হতো। রথ ও ঘোড়া দৌড়ের প্রতিযোগিতাও দেখতে মানুষ ভিড় করতো। গান বাজনার প্রচলন ছিল বৈদিক সমাজে। যব, গম, ধান ছিল প্রধান খাদ্যশস্য। আর আদি বৈদিক সমাজে নানা রকম মাংস খাওয়ারও প্রচলন ছিল। ঠিক আছে, তাহলে আজ এই পর্যন্ত তোমাদের রাখলাম। পরের দিন এই পরের পৃষ্ঠাগুলো পড়িয়ে টেক্সটের যে প্রশ্ন উত্তরগুলো আগের মতো সেগুলো আমি করিয়ে দেওয়ার চেষ্টা করব। আর তোমরা আগের মতো তোমাদেরকে আবার বলছি যে তোমরা টেক্সটটাকে ভালোভাবে ফলো করবে। টেক্সট ফলো করলেই কিন্তু তোমরা দেখবে নিজের থেকে প্রশ্ন উত্তর করতে পারবে। ঠিক আছে, তাহলে আজ এই পর্যন্তই থাক। আশা করি তোমরা ভালো থাকবে এবং মন দিয়ে পড়াশোনা করবে।